বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় দ্বিতীয় শ্রেণীর বাংলা সরাসরি একটি প্রশ্ন নিয়ে আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। আমাদের আজকের এই আলোচনায় থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথমেই যে কোনো পাঁচটি আমাদের বাংলাদেশ ভর্তি পরীক্ষা প্রথম শ্রেণী থেকে যারা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে এবং যারা তৃতীয় শ্রেণীতে বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের পরীক্ষাটি আমরা যে রেখেছি প্রশ্নপত্রের জন্য সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে 2025-এর জন্য তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বার্ষিক পরীক্ষার জন্য। তো আমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে এখানে সম্পূর্ণ বিষয়গুলোকে রেখেছি। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও যে কোনো পাঁচটি। হানাদার কারা, দুখু মিয়া কার নাম ছিল, গল্পের দুই বোনের নাম কি এবং কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়, এবং এর সঙ্গে আরও যে বিষয়গুলো রয়েছে। আচ্ছা, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে, আমাদের নববর্ষ কোন দিন, বর্ষাকালে কি কি ফুল ফোটে। এক নম্বরে থাকছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটির জন্য অপশন হিসেবে আমাদের দুটি বেশি দেওয়া রয়েছে। হানাদার কারা, দুখু মিয়া কার নাম ছিল, গল্পের দুই বোনের নাম কি, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে, আমাদের নববর্ষ কোন দিন, বর্ষাকালে কি কি ফুল ফোটে। এটা গেল আমাদের এক নম্বরে। দুই নম্বরে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেটি একটু দেখে নিই। দুই নম্বরে রয়েছে আমাদের শব্দ। আচ্ছা, তো আমরা এখানে দুই নম্বরে দেখব। দুই নম্বরে আমরা যেটা দেখব সেটি হলো শব্দের অর্থ লেখো যে কোনো পাঁচটি। সর, ক্ষত, পহেলা, হাঁক, শহীদ এবং হলো মাতৃভূমি, এবং এর সঙ্গে আমাদের রয়েছে ভিন দেশি। তাহলে আমরা এক নম্বরে তো প্রশ্নগুলো দেখতে পেলাম। আমাদের সাতটি প্রশ্ন ছিল, সেখান থেকে পাঁচটি প্রশ্ন দেওয়ার কথা বলা হয়েছে। দুই নম্বরে আমাদের বেশ কয়েকটি শব্দ অর্থ ছিল, বেশ কয়েকটি আমাদের শব্দ অর্থ ছিল। এখানে আমরা যে শব্দগুলো পেয়ে যাব সেই শব্দগুলো থেকে আমাদের শব্দ অর্থ যে লিখতে বলা হয়েছে সেখানে কিন্তু আমরা বেশ কয়েকটি আপনাদের জন্য শব্দ অর্থের জন্য আমরা শব্দ পেয়েছি। এবং চলে যাব তিন নম্বরে। তিন নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো বাক্য গঠন করো, যে কোনো পাঁচটি এখানে রয়েছে। পিঠা, বাঘ, নববর্ষ, ঝাঁক এবং মুক্তিসেনা এবং হলো আমাদের গান, তার সঙ্গে হলো যুদ্ধ, গান এর সঙ্গে রয়েছে যুদ্ধ। তাহলে এখানে আমরা বেশ কয়েকটি শব্দ পেয়ে যাচ্ছি বাক্য গঠনের জন্য।
এবং এর সঙ্গে আমাদের যেটি দেওয়া রয়েছে 4 নম্বরে, সেটি হলো বাম ডান মিল করে লিখো, বাম ডান মিল করে লিখো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে এই নম্বরে নক দেবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদেরকে নক দেবেন। এই ধরনের প্রশ্নপত্রগুলো আমরা বেশ কয়েকটি সেট, শুধু এটি একটি প্রশ্ন দেখেই যে এই প্রশ্নটি আসবে এমন নয়, আমরা বেশ কয়েকটি সেট এবং আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমরা এই প্রশ্নের সেটগুলো কিন্তু সংগ্রহ করেছি। আপনি চাইলেই আমাদেরকে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সেখানে বিভিন্নভাবে আমরা সেই প্রশ্নের যে সেটগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে বাংলা দ্বিতীয় শ্রেণীর জন্য যারা 2025-এর দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, বার্ষিক পরীক্ষা দেবে তাদের জন্য, এবং যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে তৃতীয় শ্রেণীতে বিভিন্ন ক্যান্টনমেন্ট বা বিভিন্ন বিদ্যালয়গুলোতে যেখানে ভর্তি পরীক্ষা হতে পারে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে বাম ডান হিসেবে দেখতে পাচ্ছি অস্ত্র ধরে পিঠাপুলি নদীর বুকে 6টি ঋতুকে বলা হয়, এবং আমাদের আরেকটি আছে সেটি হলো ছোট নদী চলে, ছোট নদী চলে। এখানে অপশন হিসেবে আমরা দেখতে পাচ্ছি নৌকা ভাসে, ষড়ঋতু, যুদ্ধ করে, শীতকাল, গ্রীষ্মকাল এবং বাঁকে বাঁকে। আচ্ছা, এর সঙ্গে আমরা যে বিষয়টি একটু লক্ষ্য করব সেটি হলো আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01737336545। তো এখানে আমাদের আরও বেশ কয়েকটি বিষয় রয়েছে, আমরা একটু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমাদের যেটি রয়েছে সেটি হলো আমাদের এই পাশে আমরা বাকি অংশটুকু আর দেওয়ার চেষ্টা করলাম না ওই পাশের, কারণ আমাদের এক একটি প্রশ্ন তৈরি করতে বা আমাদের যে সেটগুলো রয়েছে সেগুলো তৈরি করতে আসলে যেহেতু সময়ের বিষয়, এবং এক একটা সেট নিয়ে আবার যদি আমরা ভিডিও তৈরি করি 20, 10, 15 মিনিট করে, তাহলে অনেক সময়ের ব্যাপার রয়েছে। তো আমরা একটু দেখে নেব যেখানে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো যে আমাদের কবি ও কবিতার নাম সহ মুক্তিসেনা অথবা আমাদের ছোট নদী কবিতা প্রথম 8 লাইন মুখস্থ লেখো। এখানে আপনারা একটু খেয়াল করুন যে এখানে আরেকটি প্রশ্নের আমরা এখানে সেট পেয়েছি, এখানে আরেকটি প্রশ্নের সেট পেয়েছি। একটু দেখে নিন যে আমরা এখানে আপনাদের জন্য আরও কী কী বিষয় রেখেছি। যেমন আমরা যদি এখানে খেয়াল করি যে আমাদের কিন্তু এখানে মুক্তিসেনা কবিতাটি যে আসার কথা এখানে আমরা যেমন 8 নম্বর এখানে রেখেছি, এখানে কিন্তু আরেকটি কোনো বিদ্যালয়ের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন থেকে আমরা কিন্তু সেখানে নিয়েছি, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু দেয়া রয়েছে যে 1 নম্বরে কবি ও কবিতার নাম সহ মুক্তিসেনা কবিতাটি প্রথম 8 লাইন লিখো। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে প্রশ্নপত্রগুলো নিয়ে পরীক্ষা নেওয়ার চেষ্টা করি আমাদের নিজস্ব যে বিভিন্ন সেন্টারে বা বিদ্যালয়ে, সেই প্রশ্নের আলোকে কিন্তু অন্যান্য স্কুলেও কিন্তু এই ধরনের প্রশ্নপত্রগুলো এসে থাকে। এবং আমরা যদি খেয়াল করি যে আমাদের যে বইয়ে যে এই বিভিন্ন শব্দের অর্থ বা বাক্য গঠনের বা আমাদের বাম ডান এবং আমাদের যে শূন্যস্থান বা যুক্তবর্ণ বিপরীত শব্দ। আসলে আমরা যেভাবে প্রশ্নপত্রগুলো তৈরি করেছি পুরো বাংলাদেশের জন্য, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রশ্নপত্রগুলো বা এই ধরনের প্রশ্ন দিয়েই কিন্তু আমাদের পরীক্ষাগুলো সংগঠিত হয়েছে। তাহলে আমরা এই বিষয়টি একটু খেয়াল করব যে আপনারা যারা আমাদের প্রশ্নপত্রগুলো নিতে চাইছেন অবশ্যই আমাদেরকে নক দেবেন এবং আমাদের একটি প্রফেশনাল আমাদের যে ইউটিউব চ্যানেল সেটি আপনারা সবাই জানেন, যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদেরকে নক দেন, Faruk Learning Centre. এবং আমরা নতুনভাবে একটি কাজ করছি, সেটি হলো আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল নতুনভাবে আমরা কাজ করছি শিক্ষক বন্ধু প্রশ্ন ভাণ্ডার ফারুক দিনাজপুর। এখানে আপনারা আমাদেরকে ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নক করতে পারবেন এবং আপনাদের ছোটো সময়দের জন্য অনেক গোছানো অনেক প্রশ্নের এখানে আমরা কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তাহলে আপনারা এখানে যে বিষয়টি লক্ষ্য করলেন যে আমরা এখানে যেভাবে প্রশ্নপত্রগুলো তৈরি করেছি ঠিক এই তারই ধারাবাহিকতা কিন্তু আমরা আরও অন্যান্য বিদ্যালয়েরও কিন্তু প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেটা আমাদের সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন। এমন আমাদের কিন্তু অনেক সেট রয়েছে, আমরা প্রত্যেকটা শ্রেণী নিয়ে কাজ করি। এভাবে কিন্তু আপনারা অনেকগুলো সেট আপনারা চাইলে কিন্তু যদি আমাদেরকে নক দেন বিভিন্ন শ্রেণীর প্রথম শ্রেণী থেকে একেবারে আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত, আমরা কিন্তু প্রথম শ্রেণী থেকে একেবারে আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত, শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শ্রেণীর জন্য কিন্তু আমরা কাজ করে যাই। তো আপনারা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীর অভিভাবক আজকে ভিডিও দেখছেন, আপনাদেরকে একটু প্রুফ দেওয়ার জন্য আমরা এই বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে পূর্ব থেকে রয়েছেন, যদি ফেসবুক থেকে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফেসবুকটি আমাদের ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছেন পূর্ব থেকে, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির সঙ্গেই সম্পৃক্ত হয়ে যাব। তো এখানে আমাদের আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো থেকে অবশ্যই শতভাগ আমাদের প্রশ্নপত্রগুলোর যে মিল হওয়ার যে বিষয় আমাদের প্রাথমিক বিদ্যালয় বা কিন্ডারগার্টেনের স্কুলগুলোতে অবশ্যই মিলবে। সেক্ষেত্রে কোনো আপনাদের সমস্যার কথা নয়, আপনারা অবশ্যই আমাদেরকে নক দেবেন। আমাদের যে কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেখানে আবার নিয়ে যাচ্ছি, এই নম্বরে আমাদেরকে নক দিয়ে আপনি আপনার ছোটো সময়তে যদি আর সময় নেই আপনারা আমাদের কাছ থেকে প্রশ্নপত্রগুলো নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। খোদা হাফেজ।